চাচাতো বোন, আরেক হইল ফুফি আম্মা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুফি আম্মার ঘরে যাইয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা মাথায় ঘুমাইছেন, কারণ পরবর্তীতে যে কি হবে এটা আল্লাহর নবী জানেন না। ঠান্ডা মাথায় ঘুমাইছেন। যখন রাতের গভীর হয়ে যায়, এর মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা হাজির হয়েছে। জিব্রাইল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভাঙ্গিয়া গেছে। ঘুম ভাঙ্গার পরে দেখায়, উপরের দিকে তাকাইয়ে দেখে ছাদ আলাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ। উম্মে হানির ঘরের ছাদ আলাদা হয়ে গেছে। আল্লাহর নবী চিন্তা করতেছেন, কি ব্যাপার, ছাদ ওলা ঘরের মধ্যে শুইলাম, আর এখন ছাদ কেন আলাদা হয়ে গেছে? এর মধ্যেই দেখা যায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ছাদের ভিতর দিয়া উম্মে হানির ঘরের ভিতরে ঢুকতেছেন। সুবহানাল্লাহ। এই ছাদের ভিতর দিয়া ঢুকতেছেন। এর মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিব্রাইল, আজকেই তো বিকালে আপনার সাথে সাক্ষাৎ হয়েছিল, এখন আবার কিসের জন্য আসছেন? কয়, আসছি বন্ধু গো, অল্প কিছু সময়ের জন্য, আমার কথাটা আপনি শুনেন। যে কি শুনবো? কয়, ঘর থেকে বাহির হন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বাহির করলেন। ঘর থেকে বাহির করিয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে হাঁটতেছেন। আগে আগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের পিছনে পিছনে যায়। যাইতে যাইতে খানায় কাবা ঘরের সামনে যায় পৌঁছে গেছি। সুবহানাল্লাহ। খানায় কাবা ঘরের সামনে যায় পৌঁছেছেন। কাবা ঘরের পাশেই আছে আরেকটা জায়গা, ওই জায়গাটার নাম হইল হাতিমে কাবা। হাতিমে কাবা মোকামে ইব্রাহিম। এই হাতিমে কাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরটার মধ্যে দাঁড়াইয়া কাবা ঘর নির্মাণ করেছিলেন, এই পাথরটার কাছে গেছে। যাইয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, এই পাথরটার মধ্যে একটু শুয়া যান চিত হইয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথরটার মধ্যে চিত হইয়া শুয়া গেলেন। শুয়ে যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলের শাহাদাত আঙ্গুল দিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গলা থেকে নাভি পর্যন্ত একটা টান রেখা দিলেন। টান দেওয়ার সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা আলাদা হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, আমি স্বচোখে আমি সব কিছু দেখতেছি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে শাহাদত আঙ্গুল দিয়া টান দিয়েছে, আমি সব কিছু দেখলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা আলাদা করেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাতটা বুকের ভিতরে ঢুকাইয়া ভিতর থেকে হাড় ও দিলগুলা, কলবগুলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টান দিয়া বাহির করেছেন। বাহির করিয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা প্লেট নিয়ে আসছিলেন। একটা প্লেট হইল স্বর্ণের, আরেকটা প্লেট হইল রূপার। এই প্লেটের মধ্যে আবার পানি আছে। কেউ বলে জমজমের পানি, আর কেউ বলে আবে কাউসারের পানি। এই পানির মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত বাহির করিয়া এইভাবে কসলাইয়া কসলাইয়া ধৌত করেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের নাড়ি ভুঁড়ি যা কিছু আছে সব কিছু টানিয়া, সব কিছু দুই হাতে কসলাইয়া কসলাইয়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৌত করেছেন। আবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে এই হাড়গুলা বুকের ভিতরে আবার ঢুকাইয়া দিলেন। যেখান থেকে যেটা বাহির করেছিল সেখানে ঢুকাইয়া দিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের মধ্যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে দুই সাইড দিয়া ধরছে, ধরিয়া একটা চাপ দিয়েছে। চাপ দেওয়ার সাথে সাথে আগের চাইতে হাজার গুণ বেশি ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। আগের চাইতে হাজার গুণ বেশি ভালো হয়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হুজুর গো, একটু উঠে দাঁড়ান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াইলেন, দাঁড়াইয়া শরীরটাকে একটু লাড়াচাড়া দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওগো নবীজি, ওই যে একটা বাহন দেখা যায়, ওই বাহনটার মধ্যে আপনি সওয়ার হইতে হবে, ওই বাহনের মধ্যে আপনার উঠতে হবে। ওই বাহনটার নাম হইল বুরাক। কি? ওই বাহনটার নাম হইল বুরাক। বুরাকের অনেক ধরন আছে, সময় কম, সামনের দিকে যাই। বুরাক, এই বুরাকটার কাছে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছে। যাওয়ার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া বুরাক লাফানি শুরু করে দিয়েছেন। আল্লাহু আকবার। বুরাক লাফাইতেছে, লাফাইতেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে ডাক দিয়া বলে, বুরাক রে, তুমি কার সামনে তুমি লাফাইতেছ? তুমি তাকে চিনোনি? বুরাক তো লাফাইতেছে, লাফাইতেছে। আর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ বুরাক, তুমি তাকে চিনোনি? কার সামনে তুমি লাফাইতেছ? বুরাক ডাক দেয়া বলে, জিব্রাইল, আমি চিনি কার সামনে দাঁড়াইছি, কার সামনে আমি লাফাইতেছি, আমি চিনি। আমি আজকে নতুন চিনি না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে আমি নতুন চিনি না, কোটি কোটি বছর আগের থেকে আমার বন্ধু আখির জামানার পয়গাম্বরকে আমি চিনি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর জোরে বলি আল্লাহু আকবার। বুরাক বলতেছেন, ও ভাই জিব্রাইল, আমি আখির জামানার পয়গাম্বরকে আজকে নতুন চিনি এরকম না, কোটি কোটি বছর আগের থেকে আমার বন্ধু আল্লাহ তাআলা আমাকে চিনাইয়ে দিয়েছেন। যার অপেক্ষায় আমি অপেক্ষমান ছিলাম, আজকে কোটির কোটি বছর ধরিয়া আমি আমার সোয়ারির জন্য অপেক্ষা ছিলাম, কিন্তু আমার সোয়ারি পাইতেছি না। আল্লাহ তাআলা আমাকে বানাইছে, বানাইয়া আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন, এ বুরাক, তোমাকে তৈরি করেছি একজন সোয়ারির জন্য, তোমার প্যাসেঞ্জার মাত্র একজনই হবে, তোমার প্যাসেঞ্জার একজনই হবে, একজন প্যাসেঞ্জারের জন্য তোমাকে আমি তৈরি করেছি। আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে, একজন প্যাসেঞ্জারের জন্য বানাইছি, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটির কোটির বছর চলে যাইতেছি, আমার প্যাসেঞ্জার পাইতেছি না। আজকে আমার প্যাসেঞ্জার পাইছি, এই জন্য আমি আনন্দে লাফাইতেছি। আল্লাহু আকবার। আজকে আমার প্যাসেঞ্জার পাইছি, এই জন্য আমি আনন্দে লাফাইতেছি। ও জিব্রাইল, আমার বন্ধু আল্লাহর নবীকে আমি চিনি, আজকে নতুন চিনি না, আরো আগের থেকে চিনি। এক পর্যায়ে যেয়া বুরাক স্থির হইল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আখির জামানার পয়গম্বরকে বললেন, ওগো নবীজি, বুরাকের মধ্যে উঠেন, বুরাকের মধ্যে উঠেন, লম্বা সফর। এখন পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আখির জামানার পয়গম্বরকে জানান নাই যে সফর কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোথায় যাবেন। আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত জানেন নাই। আখির জামানার পয়গম্বর বলতেছেন, কোথায় যাবেন? কয়, উঠেন, আল্লাহ তাআলা দাওয়াত করেছেন, আল্লাহর বাড়িতে যাব। সুবহানাল্লাহ। এখন জানলেন আল্লাহ তাআলা আপনাকে দাওয়াত করেছে আল্লাহ তাআলার বাড়িতে নেওয়ার জন্য। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের মধ্যে উঠলেন, সামনে জিবরাইল, পিছনে আখির জামানার পয়গম্বর। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে হইলেন মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন বর্ণনার মধ্যে আসছেন আল্লাহর নবীর সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একা, আর কোন বর্ণনার মধ্যে আসছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও ছিলেন, কিন্তু জিবরাইল আছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে বসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে স্টার্ট করলেন, উপরের দিকে ওঠা শুরু করলো। যাইতে যাইতে হঠাৎ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুরাককে নিচের দিকে নামাইতেছে, বুরাক নিচের দিকে নামতেছেন। এমন একটা জায়গা যাইয়া বুরাক নিচের দিকে নামলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, এখানে একটু নামেন গো নবীজি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল নামাজ এইখানে পড়েন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, এই জায়গাটা কোন জায়গা? চতুর্দিক দিয়া দেখা যায় খেজুর গাছের বাগান আর মরুভূমির মাঠ, বড় বড় মাঠ দেখা যায়, আর খেজুর গাছের বাগান দেখা যায়। এই জায়গাটা কোন জায়গা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনাইতেছেন, ওগো নবীজি, এই জায়গাটা হইল আপনি মক্কা থেকে যেই জায়গার মধ্যে আপনি হিজরত করবেন, মক্কা থেকে এই জায়গাটার নাম হইল এসরে। মক্কা থেকে যেখানে আপনি হিজরত করবেন, ওই জায়গাটার নাম হইল এসরে। এই এসরে জায়গাটা আল্লাহ তাআলা আপনাকে দেখাইল, সুবহানাল্লাহ। কিন্তু আপনি যখন আসবেন, তখন আর এসরে থাকবে না, তখন হয়ে যাবে মদিনাতুর রসুল। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আখির জামানার পয়গাম্বরকে বললেন, নবী গো, উঠেন, বুরাকের মধ্যে উঠেন। হুজুর পাক।